টিয়া তোমরা পাইছিলা নিতাগা, কেরা পাইছ নেওগা।
আমি পাইছি।
আমি পেয়েছি।
তুই কি মনে করছস এই বৃষ্টি আমি ছাইরা দিয়াম? তোরা যদি মারুনো লাগে তাও মারবাম, তাও বৃষ্টি আমি নিয়াম।
হাই তুই কি মনে হচ্ছস এই বৃষ্টির লাগে আমি তোরে মারি ধরিয়া আর যাই যা যা যা, বৃষ্টির লাগে কেরে জল জল লাগাইছে বুঝলি? আমি আমি আর তুই যে বন্ধুরা সাজছি, ইদুন বন্ধু তো এই অত্র বাংলাদেশ নাই।
হ্যাঁ নাই।
হ্যাঁ আমি আর তুই যে আত্মার আত্মার কইসলার কইসলা মনে হলে আগা ধরলে এক লগে আঁকবা।
হুম হুম খালি কি ওইটাই বিয়া করলে দশজন এক লগেই করাম, একজন আগে পিছে করলে মন খারাপ হইব, এক লগেই করাম দশজনে।
হু জাগালি বিশালি বিয়া এক বন্ধু হলে হইছে, তোর বউ আর আমার বউ একটাই, আমরা তো যেন তেন বন্ধু না, আমরা ওই রকমের বন্ধুটাই।
খালি কি এইটাই কোটি কোটি টিয়া তোর আর আমার বন্ধুত্ব নষ্ট করা পাইতো না।
হ রে এই আল্লাহ এতটা দূর বুঝকে মন পুরাই তো বাড়া চাপেব। হ হ এই আল্লাহ শান্তি লাগতাছে বুঝলি।
রে কেরানো বরিছে? ও তোরা তোরা এবার নায়ক না গেলা না জোড়া কাটতে বরিছ কে? আর বন্ধু দেখছি তোগল লান বন্ধু দেখছি না হুনসর
কে তোর দলে আমরা সারা জীবন এবে থাকতাম, আমরা দুইজন আত্মার বন্ধু।
আমরা যেন তেন বন্ধু না তো তোর কি এই দুই চার কথা আমাকে বন্ধু তো নষ্ট হয়ে যাবো গা। ওই সেদিনকা ওই তোর কইলাম মধ্যে এটা কেঁচা মারছিস না, হ লগে লগে আমার কইলাম মধ্যে কেঁচা মারে ধরছে।
সব বলে সে বন্ধু তো দেখিস জ্বালা কই মধ্যে তো বানচান নাই, কেঁচা কিবা লাগে
তুই বিশ্বাস না হলে আর একটা কিল দিয়া দেখ, আমার শুনে দুঃখ লাগবো।
হ্যাঁ বিশাল দুঃখ হইব কিল মেরে দেখান্তে।
দে এটা মারি।
ও ও মারিস্তা মারিস্তা দুঃখ পাইতেছি, মারিস্তা আর মারিস্তা।
সর্বনাশ কিন্তু মারছে না, ও তো নরসকে কি লুকাইছে খালি।
ও মারছে না, আচ্ছা না মারুক তাই কি হইছে? তোর যে কি লুকাইছে আমার ইনো বেদনা ওঠা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছস দেখছস কি লাগা বন্ধু মানুষ আমরা, কইজলার বর্ডার লয়ে গিট্টু দেওয়া আছে বারাতা।
রোজা অতি বিরিতের ঘর আঠারো মাসে বছর তোর রঙের দেহি না।
ও বেড়া হিংসা তুই মনে হরতাছস তুই দুই চার পাঁচ কোটি টাকা দিলে আঙ্গুর বন্ধুত্ব ভাঙ্গার বা।
আইনতে যাইগা এনো বললে না হিংসা হরে এরা।
হ্যাঁ যাও যাই গা।
ওবে যাইগা।
বিশটা টিয়া যে কই পড়লো খুঁজ যাইতে পাইতাছি না, সামনে যাই দিহি উনি পড়ার পা।
মা কিছু হইলে তোর আর আমার বন্ধুত্ব নষ্ট হইব মনে হরছস?
না
জীবন তুই মিলে পাচ্ছি এটা।
হ্যাঁ
হ্যাঁ একে আড়া। হ্যাঁ ইয়ে আমিন তুই বাড়ির জায়গা। সর্বনাশ বৃষ্টি উঠ পড়ে রয়েছে, জি বিয়ে কামিন পাড়াই দিয়া টিয়াটা আমার পকেটে তুলুর লাগবো। ই তুই বাড়ির জায়গা।
এ তোর পিছে কি জানি একটা দেখলাম।
আরে না কুত্তার গু, তোর যে আবার গুটু দেখলে মাথা ঘুরাই মারে বমিও রস উল্লে গাই আত্মার বন্ধু আমি এদিকে ডাক্কা রাখছি, তুই তো দম মার পারি ভাই।
আর কুত্তার গুনা ওটা কি মনে আমি দেখছি।
আরে দেইস তা দেইস তা গন্ধর্ব
ওই মিছা কথা কসকে, কুত্তার গু থাকলে তো গন্ধই হতো।
তুই যা ছাতা পড়াটা যায় না এন থেকে দেখবো। আরে না গুড়া হুগা হয়ে গেছে গা, ওর লেগে গন্ধ নাই, দেখলে মাথা ঘুরাইন মারবো। আমি তোরে তো কইস বর্ডার বন্ধু, ও না আমি তো চাই না তোর মাথাটা ঘুরাইন মারো, তুই বাড়ির যে হইতো ঘুমাগা, যা যা সকাল যা।
ওই না সর আমি দেখপাম। হ্যাঁ বৃষ্টি আনুট এর লিগে তুই কইতাছিস যেন কুত্তার গু, তুই আমার লগে মিছা কথা কস।
ও মান ও হাসাই দুটাই দু, আমি মরছি কি কুত্তার গুড়া হুগাই রয়েছে। আচ্ছা দাগা দে গন্ধ আছে, আমি পর দূরাত নিয়ে হালাই দিল থাক ক্ষতি।
দে আমার তে দে আমি হালাই রো, তোর হালাই লাগে কে লিগা?
হাই তুই কি মনে হচ্ছস এই বৃষ্টির লাগে আমি তোরে মারি দেরিয়া? যা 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 যা, বৃষ্টির লাগে কেরে জল জল লাগাইছে।
তুই কি মনে করছস এই বৃষ্টি আমি ছাইরা দিয়াম? তোরা যদি মারু না লাগে তাও মারবাম, তাও বৃষ্টি আমি নিয়াম।
এই তুই কি মনে হচ্ছস আমবো কিন্তু ছাইরা দেওয়ার বেটা না, ঠাসা মাইরা ধরা বৃষ্টি নিয়ে হজম আজি।
হ্যাঁ আমি একবার ছাইরা দিয়াম, এই বৃষ্টি আছে বই আমি নিয়াম, মারবাম দরকার পড়লে।
এ তোমরা কি আর কাজা টাজা করতেছো? আমার বিশটা টিয়া পইরা আছিল, তোমরা কি পাইছো?
এই জি পাইছে।
এল্লা না হাতে না গুতে না, এই যে পাইছে মিশা কথা ক, আমি পাইছি না, এটা পইরা আসিল এই দৌড়টা মানে না একটু আইছে এটা নে।
তুই মিছা কথা কস কে লিগা? ও তুই পাইতে না মারতে দেস। এ
আরে না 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 হুদা কথা ই পাইছে।
কোথায় আমি যা দেখছি না। হ্যাঁ না
নিন গা নিন গা নিন গা,
টিয়া তোমরা পাইছিলা নিতাগা, কেরা পাইছো নেওগা?
আমি পাইছি।
আমি পাইছি।
ও টিয়া তোমরা দশজনই পাইছো, তাহলে তোমরা দশজনে ভাগ করে নেওগা, আমার দাবি দুবি নাই।
আরে না আমি পাইছি।
আর হুদাই কো আমি পাইছি।
আরে না মিশা তো আমি পাইছি, আমি তোরে আটকাইলাম।
আমি এনে টুয়াইলাম না, মিছা কথা কস কেন?
তুই যা, তোমার টিয়া দিতাম না,
বিশ চালুটা আমি তুলছি।
আরে না
আর আমি তুলছি।
আমার টিয়া মারি থাক।
আরে মিশা তো গেল গা দেখছস? হ্যাঁ তোর ধরা নিদুন বন্ধু আমার দরকার নাই কে, তোর লাগে আমি বিশটা টাকা কামাই আর পাইলাম না, থাক তুই গেলাম গা।
আমারও তোর ধরন বন্ধুর দরকার নাই কে, বিশটা টাকা পাইছিলাম কে দশ জনে বাক করে নেই না, ওর লাই লাগবো।